আসসালামু আলাইকুম। জীবন সুন্দর যদি আপনি মানায় নিতে পারেন। একজন কেয়ারলেস হাজবেন্ডকে তার ওয়াইফ SMS করছে যে তুমি অফিস থেকে আসার সময় বাজারগুলা নিয়ে আসবে। তার ওয়াইফ জানে যে এমন কেয়ারলেস তার হাজবেন্ড, তার এসএমএসটা দেখবে না যে কি লেখছে এসএমএস এ। এসএমএসটা দেখানোর জন্য সে একটা আর সেকেন্ড টাইম একটা SMS করছে যে তোমার বান্ধবী মোনালিসা বাসায় আসছে, আসার সময় অবশ্যই বাজারগুলা করে নিয়ে আসবে। তো ওই এসএমএসটা দেওয়ার পরে কেয়ারলেস হাজবেন্ড আবার সেটা সিন করছে। সিন করার পরে বলতেছে, লেখছে আবার যে মোনালিসা, কোন মোনালিসা? বলছে যে তোমার কলেজে তোমার সাথে যে পড়তো। এটা একটা মার্কেটিং, মানে আপনি কোনো অফিসে কোনো স্টাফ আপনার কাজ করতেছে কিনা এবং কোনো কাজ দিছিলেন সেটা ঠিক মতো করছে কিনা এবং সেটা আপনি যে ফাইলটা দিছিলেন ফাইলটা সে দেখছে কিনা, এটা একটা মানে একটা মনে করেন মার্কেটিং পলিসি। আপনার যে কোনো একটা আকর্ষণ দিলে সে কিন্তু আপনার আগের এটা যদি দেখে তাহলে আগের এসএমএসটা সে দেখবে। এরকম ফাইলের ক্ষেত্রে কিরকম, মার্কেটিং এর ক্ষেত্রে এরকম। আমরা ব্যবসায়ী দেখে সেটা আমরা কৌশলগুলো অবলম্বন করি। সেই জিনিসটা গেল। হাজবেন্ডও তো কম না, সে যেহেতু হাজবেন্ড বলতেছে মোনালিসা, না না মোনালিসা তো এখানে নাই, মোনালিসা তো আমার সাথে আমার অফিসে আসছে। তখন বউ যেহেতু কতটুকু স্মার্ট, সে বলতেছে যে তোমার কাছে কেন, তুমি এখন কোথায়? পর বলতেছে যে আমি তো এতে তোমার এই যে কাঁচা বাজারের সাথে। বলতেছে রাখো, হ্যাঁ রাখো, এ করে ফোন রাখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা যে হাজবেন্ডের প্রতি তার কেয়ারনেস, মানে বিষয়টা আপনার কাজের আগ্রহ, একটা মানুষের কাজের আগ্রহ, আপনি এটার সে ফিডব্যাকটা কি, কোনটার প্রতি সে কি করবে। আর কিছুক্ষণের মধ্যেই 10 মিনিটের মধ্যেই ওয়াইফ কাঁচা বাজারে গিয়ে হাজির, হাজির গিয়ে আবার গিয়ে আবার SMS করছে যে তুমি কোথায়, আমি তো কাঁচা বাজারে। তখন সে বলতেছে আর মোনালিসা, তুমি যে মোনালিসার কথা বলছো, আসলে তুমি যে মোনালিসার কথা বলছো সেটা যে ফেক সেটা আমি জানি, আমার মনোযোগের জন্য তুমি এই কথাটা বলছো, আমি অফিসে আছি এখনো, তুমি যেহেতু বাজারে আসছো, তুমি যে বাজারে আসছো, বাজারটা এখন তুমি করে নিয়ে যাও। তো এখানে কারো থেকে কিন্তু কেউ কম না, যে মার্কেটিং প্রথম যে তার কেয়ারনেসটা বাড়ানোর জন্য যে আপনি প্রথমে এসে যে এসএমএসটা করছে এবং সে এরপরে সেকেন্ড এসএমএসটা করছে, হাজবেন্ড কিন্তু এটা সিন করছে, কারণ সে কেয়ারলেস, সে জানে। আমরা মার্কেটিং এর ক্ষেত্রে, আমরা চাকরির ক্ষেত্রে, আমরা ব্যবসায়িক ক্ষেত্রে আমরা কিন্তু সেই অপশনটা করে থাকি, যে বলে থাকি যে এটা এরকম, সে ধরে নেয় যে স্যার অথবা স্যার মিথ্যা কথা বলছে, বিষয়টা কিন্তু এরকম না যে আপনি এটাকে যে ফাইলটা যে আপনার কাছে নাই অথবা কাজটা যে আপনি করেন নাই অথবা আপনি যে যাওয়ার কথা আপনি যান নাই, এটার জন্য আমরা প্রথম সেকেন্ড একটা ডব দিয়ে থাকি। দ্বিতীয়টা হচ্ছে যে ওইটা ওই যে বউ যে তাকে দিয়ে কাজটা করাইতে চাইছিল, সে যে বাসা থেকে বাইরে না, সে কাজটা করে না, এই কাজটা করানোর জন্য কি করছে, মোনালিসা বলছে যে আমি কাঁচা বাজারে আছি, কাঁচা বাজারের পাশে আছি, এর মধ্যে কি 10 মিনিটের মধ্যে সে কিন্তু কাঁচা বাজারে চলে গেছে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, সেও কিন্তু কাজ বাজারে যাইতে ইন্টারেস্টেড ছিল না, তারপরে কিন্তু তার হাজবেন্ড SMS দেওয়ার কারণে কিন্তু সে দৌড় মারে বাজারে চলে গেছে। তো বিষয়টা কি হচ্ছে যে আপনি এক্স্যাক্টলি এইটাতে কি বোঝানো হচ্ছে যে আপনি এক্স্যাক্টলি একটা কাজ একজনের দেয়া করাইতে চাচ্ছেন, সে কাজটা করবে কিনা এটা থেকে আপনি ফিডব্যাকটা পাবেন এবং এই কাজটা সে না করলে এই কাজটা আপনাকে অন্য কারো দিয়ে করাবে কিনা সেটাই কিন্তু আপনার বাজারের ক্ষেত্রে বউ বাজার করে নিয়ে আসবে, তার মানে আরেকজনের দিয়ে কাজটা করানো, সে কাজটা কিন্তু অলরেডি হচ্ছে। তাহলে কেয়ারলেস এর বিষয়টা ইউজ করার জন্য আমরা মার্কেটিং এর ভাষায় এটাকে বলি যে মানে প্ল্যান বি, হ্যাঁ, প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি কাজ করবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে <clears throat> careless husband যে বোঝানো হয়েছে এই কারণে যে যারা কাজ করতে না চায় তাকে আপনার সেকেন্ড অপশন, যেটাতে সে আসক্ত, যে কাজটা করতে সে অসুস্থ, সেকেন্ডে আপনি ওই টপটা দিবেন। দেওয়ার পরে দেখা যাবে কি তার ওইটা করবে। তারপরে দ্বিতীয়টা হচ্ছে তার ওয়াইফ যে কাজটা সে করতে চায় না, সে কোনটাতে ইন্টারেস্টেড, তখন আপনি সেটাতে দিবেন, প্ল্যান বিতে দিবেন। তখন কি হচ্ছে, সেই কাজটা কিন্তু আরেকজনের করা হচ্ছে। আলটিমেটলি কিন্তু <clears throat> marketing এর ভাষায় আপনার কাজটা কিন্তু হচ্ছে, অথবা কাজটা হবে কি হবে না এখান থেকে এক্স্যাক্টলি একটা রেজাল্ট পাবে, কাজটা পেন্ডিং থাকবে না। এটাকে বলে ফ্যামিলি মার্কেটিং। এটা থেকে আপনি অফিসে মার্কেটিং করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।